বৈষম্য থাকবে না, বৈষম্য আন্দোলনের সবাই সমানভাবে আমরা যেন পাই। যখন আমার বড় ভাইরা এখান থেকে এসেছিল, সম্মতি জানাইছে, আপনারা আর ভয় করবেন না যে আমাদের মনে হবে না। যারা ইয়ং জেনারেশন আজকে আন্দোলনের মধ্যে, সে কিন্তু এখানে বক্তব্য দিয়েছিল যে আমি স্কেল আপনাদের অবশ্যই স্কেলে নেয়, অটোমেটিক বিধিগুলো তৈরি করে দিবে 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 না। আরে দিবি না, কি করবো? তিন নম্বর পয়েন্ট লিখছিল দশ হাজার প্লাস এই লিস্টের তালিকা দেওয়া, তাদের চাকরি হবে। আর বেটা মন্ত্রী মহোদয় দিয়েছে তাদের চাকরি যে কোনো মন্ত্রীর মাধ্যমে তুমিও হয়েছে। মন্ত্রী মহোদয় দিয়েছে তাদের চাকরি যে কোনো মন্ত্রীর মাধ্যমে তুমিও হয়েছে। করে নকল লিস্টে বাতিল করতে হবে। আরে বেটা আমার নকল নবী ভাত পায় না, তুমি দেখো দশ হাজার, আমার নকল নবী ষোলো হাজার প্লাস, তুমি দশ হাজার কেমনে বগুড়াকে বলে কারণ হলো ফ্যাসিবাদী সরকারের সময় ছিল কি গোপালগঞ্জের সদস্য হলো সে অনেক কিছু। আমি আমার যুক্তিতে বলেছি বগুড়ার ব্যানার থাকবে সামনে। কেন বলছি? আমাদের অন্য সংগঠন যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব না সৃষ্টি করতে পারে। আর দেশের সরকার কেন হবে বিএনপি নাকি হবে না? তো ইনশাল্লাহ আমরা এটা বুঝবো না, আমরা সংক্ষেপে করবো, আমরা কোনো ভয় ভীতি পাবো না, আমরা সুন্দরভাবে এই জাতীয়করণ করে নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আর দূর দূরান্ত থেকে যে জেলার ভাইরা আছে মনে কষ্ট নেবেন, আমি শুনেছেন, যারা শুনেছেন তারা ওই ধরনের নেতৃত্ব থেকে শুনেছেন, মেসেজ ক্লিয়ার, বুঝতে পারছেন? তো আমার ভাই বোনেরা দূর দূরান্ত থেকে অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে। আমি কথার মধ্যে ভাষার মধ্যে সত্য তিতা হয় না, সত্যের মিষ্টি হয়, প্রথমে তিতা হয়, শেষ পর্যন্ত মিষ্টি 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 হয়, হয় না? আমরা জাতীয়করণ নিয়ে ঘরে ফিরবো এই প্রচেষ্টা করবো। কেউ কোন কথায় কইলে এই কথায় কান দিবেন না। কাগজ আপনি আমরা বুঝি, এতটা অবুঝ আর বাংলাদেশের মানুষ নাই। আজকে ধোকা দিলে অনেকে কবে যে এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত আপনারা শেষ করবেন না। যতদিন পর্যন্ত এই বত্রিশ দিন অবস্থান করলেন, এই বত্রিশ দিনের ফসল আপনারা চাকরি স্থায়ী করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ।